আজকে প্রত্যেকটা জায়গায় আলেমরা অত্যাচারিত, নির্যাতিত, বৈষম্যের শিকার। আজকে অধিকাংশ আলেম চাকরি নিয়ে ব্যস্ত, কিন্তু আলেমরা এটা বুঝতে চায় না যে চাকরি মানে কি ভাই, চাকরি মানে কি চাকর, কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসা করো, ব্যবসার মধ্যে রিজিক বেশি থাকে, ব্যবসার মাধ্যমে যা করা যায় চাকরির মাধ্যমে কোশ্চিনকালেও তা করা যায় না। এই জন্য আমাদের আলেমদেরও সচেতন হওয়া উচিত। আজকে আলেম মানুষ চাকরি করে, ইমামতি করে, ইমাম তো ততক্ষণই ভালো থাকে যতক্ষণ ইমাম কমিটির চামচামি করতে পারে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যখনই একজন ইমাম সুদের বিরুদ্ধে বলে, সমাজের সুদখোর, সে মসজিদের মধ্যে এক টাকা দেয় না, ইমাম এর কাছে আইসা জবাব নিতে যাওয়ার চেষ্টা করে। যখনই ঘুষের বিরুদ্ধে বলে, ঘুষখোরা আইসে ইমামরে ধরে। যখনই বেপর্দার বিরুদ্ধে বলে, তখন যেই লোকগুলো তাদের মা বোনদেরকে বেপর্দায় রাখে, সেই লোকগুলো এসে ইমামের উপর চাপ প্রয়োগ করে, ইমামের গীবত করে। ইমাম মানে যে নেতা, কিন্তু আজকে বর্তমান সমাজ কি ইমামকে আসলে নেতা মনে করে? না, ইমাম যদিও নেতা, কিন্তু ইমামকে চাকরের মতো খাটায়। মসজিদটা একটু এদিক সেদিক হইলে, নোংরা হইলে, এই মসজিদটা পরিষ্কার করার দায়িত্ব কার ছিল? ইমামের? কোশ্চিনকালও ইমামের দায়িত্ব হতে পারে না। ইমাম নামাজ পড়াইবে, বাদ বাকি মসজিদ পয় পরিষ্কার রাখবে কারা? সমাজের মুসল্লি যারা আছে। কিন্তু আজকের সমাজ কি তা করে? ইমামের উপর যখন অত্যাচার হয়, জুলুম হয়, এই ইমামের কষ্ট দেখার মতো কেউ থাকে না। আমরা তো বলি ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে অনেক সময় দেখা যায় কি যে অনেকে সুশীল সাজতে গিয়া এমনও বলে যে ইমাম আমাদের মেহমান। ইমাম মানে কি? মেহমান। আর মেহমান কি উঁচু আওয়াজে কথা বলতে পারে? পারে না। যখন উঁচু আওয়াজে একজন ইমাম সাহেব কথা বলতে চায়, তাকে মেহমান বইলা এইভাবে বলে যে মেহমান, আপনি মেহমান, মেহমানের মতো থাকেন, আপনি এখানে মাপদুরি করতে আইসেন না। কি দরকার আছে আমাকে বলেন, কি দরকার আছে আমি অন্য এলাকার মধ্যে গিয়া 8,000, 10,000, 12,000 টাকা দিয়া চাকরের মতো খাটার? আরে ভাই, 1 লক্ষ টাকা দিয়ে একটা অটো কিনলে প্রতিদিন মিনিমাম 1,000 টাকা ইনকাম হয়। প্রতিদিন মিনিমাম খেয়ে দিয়ে অটো চার্জ দিয়ে সব কিছু করে মিনিমাম 1,000 টাকা ইনকাম হয়। মাস শেষে তার 30,000 টাকা ইনকাম।
1000 টাকা দিয়ে একটা ব্যবসা নিলে আপনি শাকসবজির ব্যবসা করেন না, কিছু শাক আপনি ক্রয় করেন, সকালবেলা বিক্রি করেন, দেখবেন সকাল 9টার আগে শেষ। 1000 টাকা শাক বেচবেন, 9টার আগে দেখবেন 2000 টাকা বেচা শেষ। তো ব্যবসার মধ্যে বরকত, ব্যবসার মধ্যে আল্লাহ রহমত। কিন্তু আজকে আফসোস, আমরা আলেম সমাজ ব্যবসার দিকে অগ্রসর না হয়ে এই চাকরির মধ্যে পড়ে আছি। আর এই চাকরির মধ্যে পড়ে থাকার কারণে সমাজের মানুষ আমাদেরকে যদিও 100 টাকা হাদিয়া দেয়, কিন্তু 100 টাকা হাদিয়া দিয়া আমাদের হক কথা থেকে বিরত রাখে। সুদের কথা বলতে পারি না, ঘুষের কথা বলতে পারি না, সুদের বিরুদ্ধে বলতে পারি না, ঘুষের বিরুদ্ধে বলতে পারি না। কিন্তু আমার যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতো, আমার যদি একটা নিজস্ব মাদ্রাসা থাকতো, আমার যদি নিজস্ব একটা প্রতিষ্ঠান থাকতো, তাহলে আমার একটা পাওয়ার থাকতো। কিন্তু আজকে তো সেই পাওয়ারটা আমাদের নাই। এই জন্য আলেম সমাজদেরকে বলবো যে পাওয়ার থাকতে হবে আপনার। একজন মানুষ কোরআন শিখে, এই কোরআনের চাইতে দামি কোনো কিতাব হতে পারে? আরে ভাই, যে বাংলা কিতাব পড়লো, যে বাংলা ডিকশনারি পড়লো, যে জেনারেল লাইনে পড়লো, সে যদি এই জেনারেল লাইনে পড়ে দুনিয়াবি জ্ঞান অর্জন করে দেশের প্রেসিডেন্ট হতে পারে, মেম্বার হতে পারে, চেয়ারম্যান হতে পারে, দেশ চালাইতে পারে, তুমি কোরআন পড়ে কেন তুমি চাকর হয়ে থাকবা? আমাকে বলো, কেন চাকর হয়ে থাকবা? একজন জেনারেল লাইনের মানুষ যদি এত সম্মান অর্জন করতে পারে, তুমি কোরআন পড়ে কেন সম্মান অর্জন করতে পারো না? এটা হলো আমাদের সিস্টেমের ভুল। আমাদের এই সিস্টেম পরিবর্তন করতে হবে ভাই। এই জন্য আলেম সমাজদেরকে বলবো, আগামীতে ইনশাল্লাহ আমাদের আগামী প্রজন্ম, আপনি নিজে চাকর, কিন্তু আপনার সন্তানকে আপনি চাকর বানায়েন না। আপনি নিজে চাকর, কিন্তু আপনার সন্তানদেরকে চাকর বানায়েন না। আপনি নিজে হক কথা বলতে পারেন না, কিন্তু এমন পরিস্থিতি করেন না যেই পরিস্থিতির শিকার হলে আপনার সন্তানও হক কথা থেকে বিরত থাকতে হবে। এই জন্য আলেম সমাজদেরকে বলবো যে হক কথা হয়তো আপনি বলতে পারেন না, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান, নিজের প্রতিষ্ঠান দাঁড় করান, নিজে এমন যোগ্য হয়ে দুনিয়া থেকে বিদায় নেন যে আপনার সন্তান আপনার টাকা দিয়ে চলতে পারবে, আর সে দ্বিধামুক্তভাবে হক কথা বলতে পারবে। তাহলে কি হবে? আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আর এর সওয়াব আপনি পাইতে থাকবেন। এই জন্য আলিম সমাজদেরকে বলবো যে এই চাকরি বাদ দেন, সম্ভব হইলে নিজ গ্রামে নিজ এলাকার মধ্যে একটা ব্যবসা দেন, সম্ভব হইলে নিজের এলাকার মসজিদে নামাজ পড়ান। নামাজ পড়ে টাকা নেওয়ার দরকার নাই। আপনার ব্যবসা আছে, ব্যবসা থেকে আলহামদুলিল্লাহ প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম, কি দরকার আছে মাসে 10,000 টাকা নেওয়ার? কোনো দরকার নাই। এই জন্য আমরা যদি সিস্টেম পরিবর্তন করতে পারি, আমাদের সম্মান তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেনই, কিন্তু আমরা যদি নিজ উদ্যোগে নিজ প্রতিষ্ঠান দাঁড় করাইতে পারবি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান, আমাদের ইজ্জত আরও বাড়িয়ে দেবে।